তো ফ্রিল্যান্সিং এর যেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিং এ আমাদের তিনটা জিনিস লাগবে। এইটা হচ্ছে আমি ফর্মুলা বলে রাখি, আপনারা হয়তো আমার ভিডিওতে অনেক সময় শুনে থাকতে পারেন। ফ্রিল্যান্সিং এ প্রথম হচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে আপনার টুলস, অর্থাৎ আপনি কোন কাজটা করবেন সেই কাজটা করার জন্য আপনাকে কি কি লাগবে। তাহলে আপনাকে টুলস লাগবে, যেমন আপনার মিস্ত্রি, রাজমিস্ত্রির হাতুড়ি বাটার লাগে, ইলেকট্রিশিয়ানের ইলেকট্রিক্যাল প্লাস লাগে, টেস্টার লাগে বা অন্য জিনিস লাগে। সেই রকম আমরা freelancer হিসেবে ইঞ্জিনিয়ার freelancer হন বা যে freelancer হন, আপনাকে টেন পার্সেন্ট হচ্ছে টুলস লাগবে। তারপরে সেই টুলসগুলোকে আমরা ডে বাই ডে যাব। আচ্ছা, এরপরে আপনার লাগবে আপনি কি কাজটা করবেন সেই কাজটা, সেইটার স্কিল লাগবে। তাহলে সেই স্কিলটাকে আমি বলি ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট। তাহলে আপনি যে স্কিলটা করবেন, স্কিলটা জানবেন বা এই স্কিলটাকে আপনাকে জানতে হবে, এই স্কিলটা হচ্ছে ফিফটি পার্সেন্ট। তাহলে fifty percent skill, ten percent tools, এই হচ্ছে আপনার টোটাল সিক্সটি পার্সেন্ট। আর বাকি ফোরটি পার্সেন্ট ফ্রিল্যান্সিং এর জন্য, বাকি ফোরটি পার্সেন্ট হচ্ছে আপনার ক্লায়েন্ট। তার মানে আপনার আপনি সবই জানেন কিন্তু আপনার ক্লায়েন্ট নেই, তার মানে আপনার দুনিয়ায় কিছুই নেই ফ্রিল্যান্সিং এর জন্য। তাহলে এই তিনটা জিনিসের কম্বিনেশন যতদিনে আপনারা হবেন না ততদিনে আপনার ফিল্ডে এস্টাবলিশ freelancer হতে পারবেন না। হয়তো আপনি পাঁচ ডলারের কাজ পাবেন, না আমাদের ইঞ্জিনিয়ারিং এ পাঁচ ডলারের কাজ নাই, পঞ্চাশ ডলারের কাজ পাবেন, বিশ ডলার, একশো ডলারের কাজ পাবেন, একটা পেলেন, তিন মাস পেলেন না, সেইটাকে ফ্রিল্যান্সিং কেরিয়ার বলে না। কিন্তু আপনি যখন সাস্টেইন হবেন, কন্টিনিউ বা কন্টিনিউয়াসলি ভাবে কিছু না কিছু ক্লায়েন্টের সাথে যোগাযোগ হবে, কাজ হবে, সেটা হচ্ছে আপনার এস্টাবলিশড ফ্রিল্যান্সিং। তাহলে আমাদেরকে কাজ জানতে হবে, টুলস লাগবে আর ক্লায়েন্ট লাগবে, এটা হচ্ছে ফর্মুলা। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কি? এই লিঙ্কটা হচ্ছে আমেরিকার, পুরো আমেরিকার বাহান্নটা স্টেট আছে, এই স্টেটগুলোর লিস্ট এখানে আছে। হ্যাঁ, আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, বাহান্নটা স্টেটের মধ্যে মোটামুটি আটচল্লিশটা, সাতচল্লিশ বা আটচল্লিশটা স্টেটে আমার কিন্তু কাজ করা হয়ে গেছে, অলরেডি আমি কাজ করেছি। এখন আমাকে এই স্টেটগুলোকে জানতে হবে। এই স্টেটগুলো যদি আমি মুখস্থ রাখি, বিভিন্ন সময় আমার স্টেটগুলো বিভিন্ন কাজে দিবে। তাহলে এখন যদি আমি ধরেন কথার কথা ফ্লোরিডায় ঢুকি, ঢুকলে ফ্লোরিডা হচ্ছে একটা স্টেট, আমেরিকার এরকম বাহান্নটা স্টেট নিয়ে একটা আমেরিকা। দেখেন ফ্লোরিডায় এতগুলো আবার তার সাবসিটি আছে, এইগুলোর মধ্যে আবার আমাদের কাউন্টি আছে। কাউন্টি হচ্ছে আপনারা মনে করেন যে এক একটা পৌরসভা, কান্ট্রি না কিন্তু, কান্ট্রি মানে দেশ, কান্ট্রি না, county, C O U N T Y, county. এই কাউন্টিগুলো হচ্ছে পৌরসভা। তো এই পৌরসভায় এক একটা কাউন্টি ওই এলাকাটাকে কন্ট্রোল করে। অর্থাৎ ধরেন এই মিয়ামির ভিতরেই কয়েকটা কাউন্টি থাকতে পারে, আবার একটা কাউন্টিও থাকতে পারে। তাহলে এই কাউন্টি থেকে বিভিন্ন কাউন্টির বিভিন্ন রুলস থাকে।
মেইনলি আমেরিকা যেটা ইউজ করে সেটা হচ্ছে তাদের মাদার কোড হচ্ছে আইবিসি, অর্থাৎ international building code, I R C international residence code. আপনাদের এই যে সিটি, আপনারা কাউন্টির ভিতরে যখন যাবেন কাউন্টি খুঁজে বের করবেন, কাউন্টি খুঁজে বের করা একটা কাজ। আপনি যদি ধরেন আমি আমরা মিয়ামিকে চিনি, আমরা যদি মিয়ামির ভিতরে যাই, এই যে মিয়ামি, মিয়ামির ভিতরে যাই, দেখেন মিয়ামির মিয়ামির ভিতরে দেখেন কতগুলো জিপ কোড। এই প্রতিটা জিপ কোড, এই দেখেন এই শুধুমাত্র একটা জিপ কোড মানে একটা এলাকা, এইখানে এই একটা জিপ কোডে আপনার হয়তো কনস্ট্রাকশন কোম্পানি আছে কয়েকশো বা কয়েক হাজার। সবচেয়ে যে বেশি ভালো এবং রিচ ক্লায়েন্ট আসে আমেরিকা থেকে, এরপরে কানাডা, এরপরে অস্ট্রেলিয়া। আমরা যদি আমেরিকাকে চিনি তাহলে আমাদের কানাডাকে আমরা এমনিতেই চিনে ফেলবো। অস্ট্রেলিয়ার ক্লায়েন্ট আপনারা যদি পরে কাজ করতে চান এটা আপনাদের খুশি। তো আপনারা যদি এই যে জিপ কোডটা দেখেন, এই জিপ কোডটা দিয়ে যদি আপনি গুগলে সার্চ দেন যে কোন এলাকা এটা, এই যে এটা দিয়ে জিপ কোড দিয়ে সার্চ যদি দেন আপনি, দেখেন এই জিপ কোডটা বলতেছে লোকেট মিয়ামি ফ্লোরিডা, হ্যাঁ, এবং কাউন্টিটা বলতেছে দেখেন মিয়ামি ডেডি কাউন্টি, এই কাউন্টিটার নাম হচ্ছে মিয়ামি ডেডি কাউন্টি। এগুলো আপনাদের লাইফে প্রতিটা পদক্ষেপে লাগবে আপনারা যদি ফ্রিল্যান্সিং করেন বা আমেরিকার সাথে কাজ করেন। আর এগুলো আপনাদেরকে হয়তো ওইভাবে কেউ ফ্লো ফ্লোসা বা ওই ধরনের ইয়েগুলো আপনারা অন্য জায়গায় হয়তো ওইভাবে পাবেন।